স্যামসাং আবারও বাজেটে একটা Monster নিয়ে এসেছে। এমন একটা ফোন যেটা স্লিম, 5G ready এবং যেখানে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দেওয়া হয়েছে। আর ডিসপ্লে একদম সুপার অ্যামোলেড 90 হার্জ। শুনে মনে হচ্ছে 20,000 টাকার ফোন, তাই না? কিন্তু না, এই ফোনটার মধ্যে একটা টুইস্ট আছে যেটা জানলে আপনি অবাক হবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে দাম শুনে আপনার মুখ থেকে ওয়াও বেরিয়ে আসবে, এটা নিশ্চিত। হে গাইস, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez Bangla technology channel. So that's being said, চলুন শুরু করা যাক। Design and build. Galaxy M17 এসেছে দুটো কালারে, মুনলাইট সিলভার আর স্যাফিয়ার ব্ল্যাক। মাত্র 7.5 মিলিমিটার স্লিম বডি, হাতে নিলেই বোঝা যায় এটা একদম হালকা আর স্মার্ট। ডিজাইনটা খুব মিনিমাল। পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ আর স্যামসাং ব্র্যান্ডিং। সামনে আছে Corning Gorilla Glass Victus protection, মানে ছোটোখাটো স্ক্র্যাচ বা হালকা ড্রপেও ভয় নেই। এছাড়া IP54 rating থাকায় ধুলো বৃষ্টি থেকেও বেসিক প্রোটেকশন মিলবে। এই দামে এমন ডিউরাবিলিটি সত্যিই বলতে গেলে অসাধারণ। ডিসপ্লে। ফোনটিতে আছে 6.7 ইঞ্চি super AMOLED full HD+ display, যেখানে রিফ্রেশ রেট 90 হার্জ আর কালার রিপ্রোডাকশন একদম প্রাণবন্ত। ভিডিও দেখা, রিল স্ক্রোল করা বা গেম খেলা সব কিছুই ভিজুয়ালি ক্রিস্প আর স্মুথ। স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে মানেই এক আলাদা লেভেল, তবে ব্রাইটনেস আরও একটু বেশি হলে আউটডোরে পারফেক্ট হতো। পারফরমেন্স। গ্যালাক্সি M17-এ আছে এক্সিনোস 1330 চিপসেট, যেটা 5 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি, যার অ্যান্টুটু স্কোর 4 লক্ষেরও বেশি। তাই পারফরমেন্সে এটা মিড বাজেটের মধ্যে বেশ পাওয়ারফুল। রোজকার ইউজ, কল, ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া একদম স্মুথ। হালকা গেমিংও চালানো যাবে, তবে হেভি গেমিংয়ে সামান্য হিটিং হতে পারে। তাছাড়া Bluetooth 5.3, dual 5G, WiFi AC আর স্মার্ট থিংস সাপোর্টও আছে। মানে এক কথায় monster performance for everyday users. Camera. Samsung বলছে monster steady on the go. এখানে আছে 50 megapixel no shake main camera with OIS, সঙ্গে 5 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 megapixel depth sensor. Video shoot করার সময় স্টেবিলিটি দারুণ, হাতে ধরে হাঁটলেও ফুটেজ একদম স্টেডি থাকে। 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও স্কিন টোন ভালোভাবে ফুটিয়ে তোলে, তবে লো লাইটে সফটনেস একটু বেশি। ফোনটিতে এইচডি কোয়ালিটির 120 FPS slow motion support আছে, which is very good. এই দামে এমন ক্যামেরা সেটআপ ডিসেন্ট বলা যায়।
ব্যাটারি। ব্যাটারি সেকশনে আছে 5000 mAh capacity, সঙ্গে 25 ওয়াট ফাস্ট চার্জিং, যা স্যামসাংয়ের বাজেট ফোনে খুবই রেয়ার। ভিডিও প্লেব্যাক টাইম 18 ঘন্টা পর্যন্ত, মানে একদিনের ইউজে ব্যাটারি নিয়ে কোনো চিন্তা নেই। "Work hard, play harder and hardly run out of power", একদম ঠিক কথা বলেছে Samsung. Software and features. Galaxy M17-এ আছে অ্যান্ড্রয়েড 15, যেখানে থাকছে ওয়ান ইউআই 7। সাথে আছে ছটা ওএস আপডেট প্লাস 6 বছরের সিকিউরিটি প্যাচ, মানে 2031 সাল পর্যন্ত সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। এর পাশাপাশি দারুণ কিছু কুল ফিচার আছে। Circle to search with Google, স্ক্রিনে কিছু সার্কেল করলেই গুগলে সার্চ হবে। On device voicemail, call miss হলে ভয়েস মেসেজ সরাসরি ফোনেই শুনতে পারবেন। আর রিয়েল টাইম রেসপন্সের জন্য গুগল জেমিনাই ইন্টিগ্রেশন। স্যামসাংয়ের ফোনে এই দামে এমন সফটওয়্যার এক্সপিরিয়েন্স সত্যিই প্রশংসনীয়। সাউন্ড অ্যান্ড কানেক্টিভিটি। ফোনটিতে স্টিরিও স্পিকার নেই, তবে Type C audio output support করে। ব্লুটুথ 5.3 আর ডলবি সাপোর্টেড বাডসের সঙ্গে দারুণ কাজ করে। Dual SIM plus hybrid slot থাকায় স্টোরেজ বাড়ানো যাবে 2 টিবি পর্যন্ত। কানেক্টিভিটিতে পুরো 5G band coverage, N1, N3, N40, N78 সহ প্রায় সব। Big reveal. এবার বলি শুরুতে বলা টুইস্টের কথা। আসলে গ্যালাক্সি M17 একদম নতুন কিছু নয়। এটা হলো গ্যালাক্সি A17 আর এফ 17-এর রিব্র্যান্ডেড ভার্সন। তবে পার্থক্য হলো দামে। এই তিনটির মধ্যে এম 17-ই সবচেয়ে সস্তা। তাই যারা বাজেটে স্যামসাংয়ের লেটেস্ট ফোন চাইছেন, তাদের জন্য এই ভার্সানটাই সবচেয়ে value for money device. Pros and cons. ভালো দিক: Super AMOLED Full HD plus 90 Hertz display, Gorilla Glass Victus plus IP54 rating, 25 watt fast charging, 6 বছরের সফটওয়্যার আপডেট, ওআইএস সহ steady 50 megapixel camera, circle to search plus on device voicemail। দুর্বল দিক: স্টিরিও স্পিকার নেই, নাইট মোড পারফরমেন্স গড়পড়তা, রিব্র্যান্ডেড মডেল, একদম নতুন নয়, বক্সে চার্জার নেই এবং ফোনটি মাত্র দুটো কালারেই পাওয়া যাচ্ছে। স্যামসাং ইচ্ছা করলে এই রকম আরও আকর্ষণীয় কালার অপশন রাখতে পারত। Price and variants. ফোনটি পাওয়া যাবে তিনটি ভ্যারিয়েন্টে। 4 জিবি 128 জিবি, যার দাম 12,499 ইন্ডিয়ান রুপিস বা 17,240 বাংলাদেশি টাকা। 6 জিবি 128 জিবি, যার দাম 13,999 ইন্ডিয়ান রুপিস বা 19,310 বাংলাদেশি টাকা। আর 8 জিবি 128 জিবি, যার দাম 15,499 ইন্ডিয়ান রুপিস বা 21,380 বাংলাদেশি টাকা। ফোনটি পাওয়া যাচ্ছে স্যামসাং ইন্ডিয়া এবং অনলাইন সাইটগুলোতে।
কনক্লুশন, সব দিক বিচার করলে Galaxy M17 বাজেট সেগমেন্টের একদম অলরাউন্ডার ফোন। যাদের দরকার বিশ্বাসযোগ্য ব্র্যান্ড, অ্যামোলেড ডিসপ্লে আর লং টার্ম সফটওয়্যার সাপোর্ট, তাদের জন্য এটা নিঃসন্দেহে স্মার্ট চয়েস। তবে যারা নতুন ডিজাইন বা প্রিমিয়াম বিল্ড খুঁজছেন, তাদের হয়তো ভালো নাও লাগতে পারে। ফোনটি সম্পর্কে আপনার মতামত কি? এই দামে এই ফিচার সহ ফোনটা কি ভ্যালু ফর মানি ডিভাইস? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।